Welcome to Aqua Pisces. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গালিফ স্ট্রিটের পুরো ভিডিও আপনার চ্যানেলে পেয়ে যাবেন। রিসেন্ট আমি যেই উনত্রিশ তারিখে ভিজিট করেছিলাম তার সম্পূর্ণ বাইশ মিনিটের ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া এটা একটা ভিডিও আমি শ্যুট করছি স্পেশাল এই মানুষটার রিকোয়েস্টের জন্য। আর কি কি মাছ এখানে আছে আমি প্রথমে বলে রাখি। এখানে মেনলি বেটা ফিশের ওপরে আমি ভিডিওটা করেছি। তার মধ্যে আপনি পেয়ে যাবেন ফুল মুন, তারপরে হাফ মুন, তারপরে পেয়ে যাবেন প্ল্যাকেট, তারপরে পেয়ে যাবেন আপনার ওয়াইল্ড বেটা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন স্টার্ট করি।
বন্ধুরা, প্রথমেই আমি এখানে স্টার্ট করছি ফুল মুন betta fish দিয়ে। এখানে রয়েছে অনেক ধরনের কালারের ভ্যারাইটিস কালার দেখতেই পাচ্ছেন। তার মধ্যে নিয়ন ব্লু আছে, ডিপ ব্লু আছে। মানে আপনারা নিয়ন কালারগুলো যারা নেবেন, প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম সাথে লাইট থাকলে নিয়ন কালারগুলো খুব দেখতে সুন্দর লাগে। তাছাড়া নর্মাল কালারও লিগে নিতে পারেন আপনারা। এখানে বাই কালার, ট্রাই কালার প্রায় আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম পড়ে যাবে মাত্র একশো ষাট টাকা পার বোতল। কালারগুলো খুব সুন্দর, আর আপনারা এটাকে যত্ন করে রাখলে এরকম অ্যাক্টিভ থাকবে। আচ্ছা, এখানে চলে আসি কম প্রাইসে betta fish যারা খুঁজছেন তাদের জন্য। এখানে betta fish মাত্র স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা করে দাম। প্লাস ক্রাউন টেল থেকে শুরু করে এ টু জেড আপনি পেয়ে যাবেন, নর্মাল টেলও পেয়ে যাবেন। এছাড়া চাইলে আপনারা হোয়াইট বেটা ফিশও পেয়ে যাবেন। এখানে বেশিরভাগটাই রোজ রেড কালারের অ্যাভেলেবেল আছে, তাছাড়া অন্যান্য কালারও আছে। আপনারা যদি একটু খুঁজে নিতে পারেন তো পঞ্চাশ টাকায় এর থেকে ভালো মাছ আপনারা কোথাও পাবেন না, এটা আমি হলফ করে বলতে পারি। দেখছেন কালারগুলো কতটা সুন্দর। এই মাছগুলোর বয়স মাত্র সত্তর থেকে পঁচাত্তর দিন, আর সাইজেও ছোট। আপনারা নিলে আপনারা ভালো করে খাবার দিতে পারলে এই মাছের গ্রোথ ভালো হবে। আমি এখান থেকে প্রায় সময় খুঁজে মাছ কিনে নিয়ে যাই। এখানে আপনারা স্পেশালি হোয়াইট বেটা ফিশও পেয়ে যাবেন, যেগুলো বাজার মূল্য আড়াইশো থেকে তিনশো টাকা, কিন্তু এখানে আপনারা মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাথে কাকুর ব্যবহার খুবই ভালো, কাকুর কাছ থেকে অনেক ধরনের বেটা ফিশের টিপস আপনারা নিতে পারবেন। স্পেশালি ব্রিডিংয়ের ওপরে টিপস আপনারা এখানে পেয়ে যাবেন, কারণ এই কাকুর মাছগুলো বাড়িতেই চাষ করে। এই যা দেখতে পাচ্ছেন মাছ রয়েছে, ওনার সব বাড়িতে চাষ করা মাছ। বিভিন্ন বিভিন্ন কালারও এখানে রয়েছে। এইগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া তিরিশ টাকারও মাছ কিছু রয়েছে, সেগুলো একটু ইনঅ্যাক্টিভ আর একটু সাইজে বড় হয়, সেগুলো একটু চুপচাপ শান্তভাবে। তিরিশ টাকার মাছগুলো সেদিনকে শেষ হয়ে গেছিলো। আর এই কাকুর কাছে ফিমেল betta fish পেয়ে যাবেন, এগ লোডেড থাকে।
কিন্তু আপনারা যদি বেলা করে যান তাহলে কিন্তু এই ফিমেল betta fish আপনারা পাবেন না। সেদিন আমিও গেছিলাম, তখন নটা বাজে, আমি কিন্তু ফিমেল betta fish পাইনি। তো এইখানে কালারগুলো দেখে আপনাদের আশা করি ভালো লেগেছে। এবার চলে যাই পরবর্তী একটি কাউন্টারে। এইখানে ও রয়েছে ফুল মুন betta fish, সাথে হাফ মুন বেটা ফিশগুলোও রয়েছে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর, স্পেশালি ইয়েলো আর গোল্ডেন কালার, আর সাথে এই মাছটার কালার দেখেছেন হলুদ আর কালোর কম্বিনেশনটা দারুণ লাগছে। প্লাস এখানে গ্রিন ইয়েলো কম্বিনেশনগুলো খুবই সুন্দর লাগছিল। এখানে মাছগুলোর দাম ছিল একশো তিরিশ টাকা করে পার বোতল। অনেকে রেড পছন্দ করে, আপনারা নিতে পারেন, ফুল রেড ওয়ান কালারের রয়েছে একদম। দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর এখানে রয়েছে। তার মধ্যে এগুলো হচ্ছে হাফ টেল, মানে হাফ মুন betta fish. দেখতে পাচ্ছেন এই কালারগুলো বেশ অ্যাক্টিভ, আর মাছগুলো প্রায় অ্যাক্টিভ মাছ, আপনারা নিয়ে যেতে পারেন এখান থেকে মাত্র একশো চল্লিশ টাকা। আপনারা বার্গেনিং করলে হয়তো দশ টাকা কুড়ি টাকা কমেও যেতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর মাছ। এখানে আপনারা ফিমেলও পেয়ে যাবেন, বেশ বড় সাইজের এগ লোডেড ফিমেল আমরা আপনারা পেয়ে যাবেন। এখানে সেই মুহূর্তে ফিমেল ছিল না, তাই জন্য আমরা দেখাতে পারিনি। দেখুন কালারগুলো সুন্দর। এবার চলে আসি স্পেশালি এই কাউন্টারটাতে। এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই জন্য এখানে ভালোভাবে করতে পারিনি। এখানে সব ধরনের মাছ অ্যাভেলেবেল রয়েছে, full moon, half moon, hell boy থেকে শুরু করে প্ল্যাকেটের বিভিন্ন ধরনের মাছ অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাকেটের সেকশন ছিল, এখানে ছিল রেগুলার betta fish. প্ল্যাকেট এখানে স্টার্ট হচ্ছে মাত্র একশো চল্লিশ করে। দেখুন এইগুলো স্টার্ট হচ্ছে আড়াইশো টাকা করে। ফুল মুন লেজগুলো কত সুন্দর। আর এখানে হাফ মুনও রয়েছে, এগুলো ছিল দেড়শো টাকা করে। দেখতে কত সুন্দর লাগছে। প্লাস তার সাথে আরও প্ল্যাকেটগুলো আমরা দেখাতে পারিনি, সেগুলো চা সাড়ে চারশো পাঁচশো টাকা থেকে স্টার্ট হচ্ছিলো। তার মধ্যে ছিল হেল বয় স্পেশালি, ওটা খুব সুন্দর ছিল। আর এখানে দেখাই ওয়াইল্ড betta fish, একজন আমাকে কমেন্টকে জানিয়েছিল, তাই জন্য স্পেশালি তার জন্যই করলাম ভিডিওটা। এগুলো আছে মাত্র সাড়ে চারশো টাকা করে, ছোটো সাইজ। আচ্ছা, আরও কিছু মাছ দেখাই। এখানে ফিমেল বেটা ফিশও বলেছিলাম, এখানে ফিমেল betta fish আমি দেখাবো, আর সাথে কিছু মেল বেটা ফিশও রয়েছে। আপনারা এখান থেকে কম্বিনেশন করে কিনে নিয়ে যেতে পারেন। ফিমেল বেটা ফিশের দাম মাত্র আশি টাকা করে পার বোতল, আর মেল বেটা ফিশের দাম মাত্র একশো চল্লিশ টাকা করে পার বোতল। দেখুন এখানে ফিমেলের কালারগুলো কত সুন্দর। আর এখানে একটু খুঁজে নিতে পারলে প্রায় ফিমেল বেটা ফিশগুলো এগ লোডেড থাকে। তবে আমি এটাই সাজেস্ট করব যে এত বড় ফিমেল বেটা দিয়ে আপনারা ব্রিড করবেন না, কারণ মেল যে মাছটা থাকে সেই মাছের ফিন নষ্ট করে দিতে পারে। তাই জন্য আমি সাজেস্ট করব এত বড় সাইজের ফিমেল betta fish দিয়ে কখনো ব্রিডিং করার চেষ্টা করবেন না। আমি এটা করেছি, এতে প্রবলেম হবে আপনারই। মাছের কালারগুলো বেশ সুন্দর, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে আরও কিছু ফিমেল দেখাই, ফিমেল বেটা ফিশের। এখানে কালারগুলো অতটা অ্যাক্টিভ ছিল না, তাই এই বোতলগুলোর দাম ছিল মাত্র ষাট টাকা করে।
এখানে কালারগুলো এখনও ইনহ্যান্স হয়নি, আপনারা নিয়ে যদি এগুলো আমান লিভে রাখতে পারেন তো এখানে অনেকটা কালার এনহ্যান্স হয়ে যায়। এই মাছটারও বেশ কালারটা সুন্দর, three one in one colour দেখতে পাচ্ছেন, লাল নীল সাথে সাদা মিক্স আপ। এখানেও মাছগুলো প্রায় সেম কালার ছিল। আমরা সাজেস্ট করি সবসময় যে ব্রাইট কালার আর সাথে সিঙ্গেল অথবা টুইন কালার নেন, তৃতীয় কালার যদি নেন তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, কালার অনেক সময় উঠে যায়, তো দেখতে মাছগুলোর খারাপ লাগে, তাই জন্য মাছগুলোকে যত্ন করে রাখতে হয়। এবার আরও কিছু মাছের কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো অসাধারণ অসাধারণ কালার, বিশেষ করে এই লাল মাছটা দেখতে বেশি সুন্দর লাগছে। দেখুন এইভাবে ডিসপ্লে করে সাজানো থাকলে কার না পছন্দ হয়ে যায় মাছ। এবার আরও কিছু মাছ দেখাবো, তার মধ্যে সেদিন যখন আমরা গেছিলাম এত মাছ ছিল না, যেমন অন্যদিন কালারফুল ক্যান্ডি থাকে কিন্তু সেই ক্যান্ডিগুলোও ছিল না, তাই জন্য দেখাতে পারিনি। প্লাস অন্য সময় আমরা যখন যাই তো সেখানে প্ল্যাকেটেরও অনেক ভ্যারাইটিস অনেক কালার থাকে, হেলবয়ের অনেক ভ্যারাইটিস কালার থাকে। এখন খুবই এটা বাজারে দেখা যাচ্ছে গালিফ স্ট্রিটের মধ্যে, কিন্তু সেগুলো দেখাতে পারিনি, তাই জন্য ক্ষমা করবেন। আমরা সময় মতন গেছিলাম কিন্তু মার্কেটে এত পরিমাণে সেদিন সেল ছিল, তাই জন্য খুব তাড়াতাড়ি মাছ সেল হয়ে গেছিলো। আমি অনেক দাদাদের সাথে কথা বলেছিলাম। এখানেও কিছু ফিমেল betta fish দেখুন, কালারগুলো বেশ সুন্দর। এখানে ফিমেল বেটা ফিশগুলো ছিল মাত্র আশি টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছগুলো, বেশ অ্যাক্টিভ। তবে এগুলো ইউজ মাছ দেখেই বুঝতে পারছেন কেন এগুলোর প্রত্যেকটা লেজ কাটা, এগুলো প্রত্যেকটা এগ রিলিজ করে দিয়েছে। এখানে রয়েছে মেল, সাথে ক্রাউন টেল, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। দেখুন ক্রাউন টেলগুলো কত সুন্দর, ক্রাউন টেল মাছ আপনারা রাখতে পারেন, ফিনগুলো দেখতে খুবই অসাধারণ হয়। এখানে প্যাকেট করা মাছ বিক্রি হচ্ছিল মাত্র কুড়ি টাকা করে। আর এখানে রয়েছে মাছগুলো দেড়শো টাকা করে, বেশ ব্রাইট কালার, বেশ অ্যাক্টিভ। দেখুন বিশেষ করে এই সাদা আর লাল লেজের কালারটা কত সুন্দর দেখতে লাগছে। এগুলো ছিল হাফ মুন, দেখতে সুন্দর বেশ। আচ্ছা এখানে আছে ফুল মুন betta fish, দেখতে কালারগুলো খুবই সুন্দর। দেখুন কালারগুলো কত সুন্দর, এগুলো আড়াইশো টাকা করে রয়েছে, একদম ফুল মুন লেজ রয়েছে। আর এখানে একটা ওয়াইল্ড বেটার মতন দেখলাম, কিন্তু এটা ওয়াইল্ড বেটা না, এটা জাস্ট নর্মাল একটা betta fish. এখানে রয়েছে লাস্ট কিছু মাছ দেখতে পাচ্ছেন, এগুলোও রয়েছে মাত্র তিরিশ চল্লিশ টাকা করে। আর এখানে রয়েছে একশো টাকা করে পার পিস। দেখুন কালারগুলো বেশ অ্যাক্টিভ, বেশ সুন্দর, আপনারাও চাইলে এখান থেকে নিতে পারেন, একশো টাকার মধ্যে ঠিকই থাকবে এই মাছগুলো, বেশ কালারফুল। আচ্ছা ফিমেল betta fish এখানে মাত্র পাঁচ টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন কালারগুলো কত সুন্দর অ্যাক্টিভ, এগুলোরও কিছু কিছু মাছের এগ আছে, তো আপনারা সেইভাবে দেখে কিনতে পারেন। এখানে আরও কিছু মাছ ছিল, এগুলো দেড়শো টাকা করে। প্যাকেটগুলোতে মধ্যে অক্সিজেন করা থাকে, তো এই মাছগুলো বেশ অ্যাক্টিভ আর একদম চাঙ্গা থাকে। লাস্ট আমি এখান থেকে দুটো মাছ কিনে বেরিয়ে পড়ছি। আজকের ভিডিওটি।